আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা দেখেছিলাম আমাদের মডিউল ওয়ান চলছিল। মডিউল ওয়ান এর লেসন ওয়ান এবং লেসন টু আমরা কমপ্লিট করেছি। আর আজকের ক্লাসে আমরা দেখব লেসন ওয়ান পয়েন্ট থ্রি এবং lesson one point four. So চলুন তাহলে আমরা দেখে আসি লেসন ওয়ান পয়েন্ট থ্রিতে কি আছে। আচ্ছা, এটা হচ্ছে understanding your target audience and customer journey. আপনাকে এই যদি বিজনেস মার্কেটিং করতে হয় বা মেটা মার্কেটিং এক্সপার্ট হতে হয়, সেক্ষেত্রে আপনাকে আগে জানতে হবে আপনি কাদেরকে টার্গেট করে আপনার অ্যাডটা রান করবেন, আপনার টার্গেটেড অডিয়েন্স কারা। যদি ওটা না হয় তাহলে আপনি যে অ্যাডটা শো করবেন সেটা রং মানুষের কাছে যাবে, আর রং মানুষের কাছে যাওয়া মানে হচ্ছে আপনার টাকাটা ওয়েস্ট হওয়া। আচ্ছা, আর এর পরবর্তীতে আপনাকে এখানে স্টার্ট করতে হবে কি দিয়ে? আপনাকে স্টার্ট করতে হবে কাস্টম অ্যাভাটার দিয়ে, যেখানে আপনার ডেমোগ্রাফিক এবং সাইকোগ্রাফিকটা এখানে আ তার থাকবে। যেমন এখানে আপনাকে আ প্রশ্ন করতে পারে, আচ্ছা আমার একটা প্রোডাক্ট আছে, আমার প্রোডাক্টটা হচ্ছে মনে করেন একটা উম স্পিকার। সেই স্পিকারটা কারা কিনতে পারে? Who are they? তাদের প্রবলেম কি, প্রবলেম তাদের আমি সলভ করছি এবং what do they want? তারা কি, কি চাচ্ছে? এই ধরনের প্রশ্নগুলো উত্তর করে আপনাকে এখানে বের করতে হবে। যদি আমি আপনাকে একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দেখাই তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। এখানে আমি একটা ইমেজ আনছি, এই যে দেখেন। এই ইমেজটার মধ্যে একটা পার্সোনা দেখা যাচ্ছে। সেখানে আমি আ কল্পনা করলাম যে আমার থেকে যে প্রোডাক্টটা কিনবে সে হয়তো তার বয়স, তার নাম হচ্ছে জ্যাক এবং তার বয়স হচ্ছে চল্লিশ। সে একজন ছেলে, তার বয়স এখানে চল্লিশ বছর। সে টরন্টোতে আ থাকে, তার বাচ্চা-কাচ্চা আছে এবং সে বিবাহিত। তার বিজনেস হচ্ছে আ ওয়ার্ল্ডলি জেনারেটস রেভিনিউ, যাতে করে সে প্রতি বছরে বান্ন হাজার পাঁচশো বিশ ডলার মান্থলি সে রেভিনিউ বের করতে পারে। আচ্ছা, তার কমন গোল এবং মোটিভেশন কি? তার কমন গোল হচ্ছে want to grow his business so he can give his family a decent life and feel like a responsible father and husband. Also want to save up uh, and interest uh, invest enough money to retire before turning sixty. সে আগেভাগেই আ তার ইনকামটা সেট আপ করে ফেলতে যাচ্ছে যাতে সে ষাট বছরের আগে সে ভালো একটা টাকা পয়সা ইনকাম দিয়ে রিটায়ার করতে পারে। আচ্ছা, এখন তার পেইন পয়েন্ট আসলে কোথায়? তার পেইন পয়েন্ট হচ্ছে আ struggling to attract steady traffic to his website, ranks poorly uh, on search engine result pages. সে তার সার্চ ইঞ্জিনে র‍্যাংক করতে পারছে না, তার আ যারা ট্রাফিক আছে তাদেরকে অ্যাট্রাক্ট করতে পারছে না। এখন তার কমন অবজেক্টিভ কি? তার কমন অবজেক্টিভ হচ্ছে thinks content marketing can not attract the kind of traffic he wants. সে যে ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করছে সে মনে করতেছে কন্টেন্ট মার্কেটিং দিয়ে সে কখনোই ট্রাফিক সে বের করতে পারবে না। এবং তার ইন্টারেস্ট কি? তার ইন্টারেস্ট হচ্ছে loves to spend time on Facebook, catching up with old friends, enjoy taking his kids out to the park on weekends. সে প্রতি সপ্তাহে তার বাচ্চাদেরকে নিয়ে বের হয় এবং সে ফেসবুক সময় বের করতে পছন্দ করে। এই যে আমরা একজন মানুষের সম্পর্কে জানলাম, যে যে সম্পর্কে জানলাম, তার পার্সোনা সম্পর্কে জানলাম, এটা হচ্ছে কি আমাদের টার্গেটেড কাস্টমার একটা উদাহরণ হিসাবে হতে পারে যে আমাদেরকে আগে টার্গেট কাস্টমার কে হতে পারে এটা আমরা বের করে ফেলা। এবার যদি আমরা একটা প্র্যাকটিক্যাল বাংলাদেশের উদাহরণ দেখি তাহলে আমরা চলে আসি একটা বাস্তব উদাহরণ দিই। আমার একটা প্রোডাক্ট ছিল শাড়ি। আমি এখানে অডিয়েন্স পার্সোনা বের করবো। আমার একটা প্রোডাক্ট ছিল, সেটা হচ্ছে কি শাড়ি প্রোডাক্ট। আচ্ছা, এখন শাড়ি প্রোডাক্ট আমরা বুঝলাম শাড়ির প্রাইস ছিল।
দুই হাজার টাকা। এখন আমাদেরকে আসলে অডিয়েন্স পার্সন বের করতে হবে যে আমার এই শাড়িটা আসলে কারা কিনবে, এই শাড়িটা কি ছেলে কিনবে নাকি মেয়ে কিনবে। আমি যদি এখানে আসি, জেন্ডার কি ছেলে, মেল অর ফিমেল, কারা কিনতে পারে। এখন যারা কিনবে তাদের বয়স কত হতে পারে, যারা কিনবে তাদের বয়স কত হতে পারে আমাকে এখানে বের করতে হবে। আচ্ছা, এখানে আবার শাড়ির ধরনটা তাহলে আমাকে এখানে সিলেক্ট করতে হচ্ছে। শাড়িটা কি ধরনের, মনে করেন শাড়িটা হচ্ছে সিম্পল, সিম্পল, এটা কি ধরনের শাড়ি দেওয়া যায়, এটা বিশেষ করে আহ, বিভিন্ন ওকেশনে পরে যে শাড়িগুলো ওগুলো হতে ওকেশনাল, কালচারাল, ওকেশনাল, কালচারাল। এখন এত কিছু আমরা এখানে বের করতেছি কেন? এত কিছু বের করতেছি আমরা যাতে আমাদের টার্গেট অডিয়েন্সটাকে বের করতে পারি যে আমাদের আসলে কারা শাড়িটা কিনতে পারে। আচ্ছা, এখানে আমি কি মেল করবো না ফিমেল করবো, তারপরে তাদের এজ। এখন শাড়িটা কোন বয়সী মেয়েদের জন্য আমি বের করেছি, এটা কি যারা স্কুল কলেজে পড়ে তাদের জন্য, নাকি তারও ছোট যারা আছে তাদের জন্য, নাকি মনে করেন যারা এখন স্কুল কলেজ ভার্সিটি শেষ, নাকি ভার্সিটি পড়তেছে তাদের জন্য, ভার্সিটি শেষ এখন জব করতেছে তাদের জন্য, নাকি যারা আরো বয়স্ক তাদের জন্য। আমি কাদেরকে টার্গেট করতেছি? আমার শাড়িটা ছিল যারা মোটামুটি এখন কলেজ থেকে ভার্সিটিতে পড়াশোনা করছে তাদের জন্য, অথবা কলেজ ভার্সিটি এবং যারা এখন জব করছে তাদের জন্য। তাহলে আমি দিতে পারি university and university housewife and job holders. Okay, এটা হচ্ছে আমার টার্গেট অডিয়েন্স। আচ্ছা, এখন এখান থেকে আমি তাদের বয়সটা বের করতে বললাম। আমি তো তাহলে এই জিনিসটা এখানে না দিয়ে আমরা তাদের বয়সটা কোথায় হতে পারে, তার মানে তাদের বয়সটা এখানে কত হতে পারে, তাদের বয়সটা এখানে হতে পারে আমার মতে তাদের বয়সটা এখানে হওয়ার কথা ছিল আঠারো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ, এর বেশি হলে আসলে তাদের জন্য আমার এই শাড়িটা না। ওকে। এর পরবর্তীতে যদি যাই তাহলে আমি এজ বুঝলাম, জেন্ডার বুঝলাম, এরপর হচ্ছে তাদের ডেমোগ্রাফি কি হতে পারে। ডেমোগ্রাফি বলতে তারা আসলে কোথায় থাকে, তারা কি শহরে থাকে নাকি তারা গ্রামে থাকে নাকি তারা আরবান এরিয়াতে থাকে। তো আমার যারা ইয়ে ছিল কাস্টমার ছিল, আমার টার্গেট অডিয়েন্স ছিল যারা আরবান অ্যান্ড যারা সিটিতে থাকে। কারণ কি? কারণ তারা যারা আরবান এবং সিটিতে থাকে তারাই বেশিরভাগ এই প্রাইসে প্রোডাক্টগুলো অর্ডার করে এবং তারাই বেশিরভাগ এই ধরনের প্রোডাক্টগুলো পরে কালচারাল ইভেন্টে অংশগ্রহণ করে। যারা ভিলেজে থাকে তারা এই ধরনের প্রোগ্রামে অতটা অংশগ্রহণ হয় না, বা গ্রামে এই ধরনের প্রোগ্রামে আমার প্ল্যানিং ছিল কম হয়। আচ্ছা, তাহলে আমি এটাও বুঝলাম। এরপরে তাদের ইন্টারেস্ট কি হতে পারে? কারণ তাদের ইন্টারেস্ট হতে পারে যে তারা বিভিন্ন ফ্যাশন নিয়ে তারা সচেতন, তারপর তারা নিশ্চয়ই অনলাইন থেকে কেনাকাটা করে, না হলে তারা
আমার প্রোডাক্টটা কিনতো না। অনলাইন বাই তাদের একটা হতে পারে। তারপর হচ্ছে কি শাড়ি তো অবশ্যই।
শাড়ি, তারপর হচ্ছে ট্রেডিশনাল ওয়্যার।
আচ্ছা। তারপর এরকম করে আপনাদের মাথায় যা, যা আসে, হ্যাঁ? ওই জিনিসগুলো এখানে এড করে দিলে তাদের ইন্টারেস্ট আসলে কিসে, কিসে থাকতে পারে। মেকআপে তাদের ইন্টারেস্ট থাকতে পারে, মেকআপ। তারপরে আর কিসে থাকতে পারে, তাদের ইন্টারেস্ট থাকতে পারে আজ মোটামুটি এগুলো চলে এসেছে। তাদের ইন্টারেস্ট এগুলোতে থাকে। এখন এগুলার পরে তাদের পার্সোনাল লাইফ এ তারা কি ধরনের কাজ করছে এটাও কিন্তু এখানে আসতে পারে। পার্সোনাল লাইফ বলতে আ সে কি হাউস ওয়াইফ, সে কি ইন রিলেশনশিপ আছে, আ নাকি এটাও তার পার্সোনালি আমি যদি এখানে আসি তার পার্সোনালিটি। হ্যাঁ, মানে সে কি হাউসওয়াইফ? তারপরে সে কি এখানে স্টুডেন্ট? তারপরে হচ্ছে নাকি সে আম এনগেজড? নাকি সে সিঙ্গেল? নাকি সে ইন রিলেশনশিপ? নাকি সে হচ্ছে আচ্ছা রিলেশনশিপ, নাকি সে ম্যারিড? আচ্ছা। সো এই জিনিসগুলো কিন্তু আমি এখানে এড করে দেব। এখন এত কিছু জিনিস আমি এড করতেছি কেন? কারণ এতগুলো জিনিস আমি এখানে এড করতেছি যাতে আমার টার্গেটিংটা প্রিসাইজ হয়। আমি যাদেরকে অ্যাডটা দেখাবো তারাই যাতে কিনে। আমি এমন কাউকে অ্যাড দেখাতে যাচ্ছি না যারা আমাদের প্রোডাক্টটা কিনবে না। যেমন আপনাদেরকে ধরি, যেমন আমি যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে একটা কোর্স রেডি করি, আপনার কাছে হয়তো অ আপনার হচ্ছে আমার টার্গেট অডিয়েন্স যারা ভিডিওটা দেখছেন। এখন যারা মনে করেন আ বাচ্চা আছে, যারা প্রাইমারিতে পড়াশোনা করছে তারা কি আমার টার্গেট অডিয়েন্স? না, তারা আমার টার্গেট অডিয়েন্স না। আপনি মনে করেন যারা আম এখন যাদের বয়স হয়ে গেছে তারা কি আমার টার্গেট অডিয়েন্স? তারাও আমার টার্গেট অডিয়েন্স না। তাহলে আমার টার্গেট অডিয়েন্স কারা? যারা মোটামুটি এই কলেজে ভার্সিটিতে পড়াশোনা করছে বা এখনো চাকরিজীবী আছে, যারা চাচ্ছে যে তাদের ইনকাম কিছুটা বাড়ানো হোক বা যাতে করে তাদের ইনকাম কিছুটা বাড়ে, তারা হচ্ছে আমার তারা হচ্ছে আমার এক কথায় টার্গেট অডিয়েন্স। সো আমি এই জিনিসগুলো এখানে এভাবে করে বের করে ফেললাম ফেলবো। তো এটা কি এক কথায় বলা যায় যে আমরা আমাদের টার্গেট অডিয়েন্স কিভাবে বের করব এবং আমাদের এই ইমেজটা দেখলে ভালো বুঝতে পারবেন আমাদের একটা পার্সোনা, অডিয়েন্স পার্সোনা যে আমাদের টার্গেটেড অডিয়েন্স কারা হতে পারে এটা বের করা। ওকে, তাহলে আমরা অডিয়েন্স পার্সোনাটা আজকের এই ক্লাসে বুঝে নিলাম এবং এটার সাথে আমরা এখানে কাস্টমার জার্নিটা এখানে বুঝবো। আচ্ছা, কাস্টমার জার্নির জন্য আমরা যদি বলি, কাস্টমার জার্নি বলতে আসলে কি বোঝা হয়? কাস্টমার জার্নি বলতে বোঝানো হয় যে আপনি যাকে বা আমি এখন যাকে আমার অ্যাডটা দেখাবো সে এখন কোন পর্যায়ে আছে? সে কি আমার প্রোডাক্টটা সম্পর্কে জানে বা সে আমাকে চেনে? যদি সে আমাকে না চেনে তাহলে সে একেবারে কমপ্লিটলি স্ট্রেঞ্জার। তাহলে সে তার আ- আগে তাকে আমার প্রতি জানাতে হবে, তাকে অ্যাওয়ার করতে হবে। যে সে তো আমার প্রতি সম- আ সে তো আমার সম্পর্কে জানেই না। সে আমার থেকে কেন প্রোডাক্টটা কিনবে? তাহলে তাকে আগে চেনাবো। আচ্ছা, তাহলে আমি তাকে আমার প্রোডাক্ট সম্পর্কে বা আমাকে সম্পর্কে প্রথম এ জানালাম। এরপরে তাকে আমার আমার টার্গেট থাকবে যে তাকে আমি যাতে এনগেজ করতে পারি, এনগেজ করতে পারি। যে তখন যখন আ যখন তার সামনে আমার দুই থেকে তিন টা ভিডিও আসবে বা আমার দুই থেকে তিন টা অ্যাড যাবে, তখন সে মোটামুটি আমার সম্পর্কে জানবে এবং তার কাছে একটা কিউরিওসিটি জানবে যে এই লোকটা আসলে কে? সে কি বিক্রি করতেছে বা কি বিক্রি করতেছে একটু দেখি, কিভাবে বিক্রি করতেছে, কোয়ালিটিটা কেমন? এই সম্পর্কে আমার ইন্টারেক্টেড যদি কনটেন্ট দেই তাহলে তার কিউরিওসিটি বাড়বে এবং সে এনগেজড হবে। আচ্ছা, এবং এটার ফলে সে তাকে আমার ডিজায়ার তৈরি করতে হবে যে আপনাকে এটা কিনতেই হবে। আপনি যদি এটা না কিনেন তাহলে আপনার জন্য এটা আপনি এটা বড় কিছু মিস করবেন। আপনি এটা আমি কম্পেয়ার করে কোনো কিছু দেখাতে পারি অথবা আমি আ এটা তাকে ডিজায়ার বাড়ানোর জন্য তাকে ফ্রি কোনো কিছু অফার করতে পারি, ডিসকাউন্ট দিতে পারি। এই জিনিসটা করে আমি তাকে প্রথম এ ডিজায়ারটা বাড়াতে পারি। আচ্ছা, এরপর হচ্ছে কি কাস্টমার অ্যাকশন। এখন বাই আ প্রোডাক্ট অর সার্ভিস, যাতে করে সে এখন প্রোডাক্টটা কিনে। এখন হচ্ছে সরাসরি কথা। এখন প্রোডাক্ট কেনার জন্য এখানে আবার কিছু টেকনিক ইউজ করতে হয়। সেই টেকনিকটা হচ্ছে ফোমো। ফোমো শব্দের অর্থ কি? ফোমো শব্দের অর্থ হচ্ছে fear of missing out, fear of missing out. আচ্ছা, ফিয়ার অফ মিসিং আউট বলতে কি? যে তা এমনভাবে তাকে অফার দিতে হবে যে সে যদি এটা না কিনে তাহলে তার একটা লস হয়ে যাবে। পঞ্চাশ percent discount, eighty percent discount, up up to ninety percent discount শুধুমাত্র সাত দিনের জন্য, শুধুমাত্র তিন দিনের জন্য। তো যখন এই ধরনের অফার দেওয়া হয় তখন কিন্তু মানুষ হুমড়ি খেয়ে পড়ে যে না, আমাকে এই অফারের মধ্যে কিনে ফেলতে হবে। বিশেষ করে দেখবেন যে বড় বড় কোম্পানিগুলোতে এই ধরনের কাজগুলো চলতে থাকে। বাটা, অ্যাপেক্স বা অন্যান্য যে আর জিনিসগুলো আছে সেখানে এই ধরনের অফারগুলো দিয়ে ফোমো ক্রিয়েট করে যাতে করে মানুষের প্রোডাক্টটা কিনে। আচ্ছা, এরকম করে কেনার জন্য আমরা কিছু এখানে অ্যাকশন দিতে পারি। এরপর হচ্ছে লয়াল্টি বা অ্যাডভোকেসি। এখন এটাও কিন্তু ইম্পোর্টেন্ট। আপনার থেকে সে প্রোডাক্ট কিনলো। প্রোডাক্ট কেনার পর যদি আপনার প্রোডাক্টটা ভালো হয় তাহলে কাস্টমার নিজে থেকেই আপনার প্রতি লয়াল হবে এবং সে পরবর্তীতে আপনার থেকে কিনবে। আর সে যদি আপনার প্রোডাক্ট পেয়ে সন্তুষ্ট, এমন বেশি সন্তুষ্ট হয়েছে যে আপনি সে যত টাকা খরচ করেছে তার থেকে ডবল বা তিন ডবল সে প্রফিট পেয়েছে, লাভবান হয়েছে, তখন সে শুধুমাত্র লয়ালও হবে না, সে অ্যাডভোকেসিও করবে। আমার যদি কোর্সে যদি দেখাই, আমি যদি আপনাকে আমাদের ফেসবুকে এসে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। Digital marketing okay. So আমি যদি এখানে এই পেজে আসি তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে আমি রিভিউসে যাচ্ছি। এখন যারা আমার স্টুডেন্ট তারা যদি আমার সার্ভিসে যদি সন্তুষ্ট হয় তাহলে তারা কি করবে? তারা আমাকে এখানে রিকমেন্ড করবে। আর যারা কিনেছে যদি সন্তুষ্ট থাকে তাহলে কিন্তু সরাসরি রিকমেন্ড করতেছে না, হ্যাঁ ঠিক আছে কিনছি, আমি টাকা দিয়ে কিনছি, আমি এখান থেকে আ লাভবান হয়েছি। কিন্তু শুধু লাভবান না, আমি এখান থেকে টাকা দিয়ে কিনছি এবং আমি এখানে লাভবান হয়েছি এবং এত বেশি লাভবান হয়েছি যে আমি এখন কি করতেছি, অন্যদেরকে আমি এটা নিয়ে রিকমেন্ড করতেছি। তাহলে এটাকে বলা হচ্ছে অ্যাডভোকেসি। আপনি এখানে ঢুকলে দেখতে পাবেন যারা আমার স্টুডেন্ট ছিল তারা কি ধরনের আমাকে এখানে আ অফার করেছে বা কি ধরনের আমাকে এখানে রিভিউ দিয়েছে। তো যাই হোক, তাহলে আপনারা এই জিনিসটা বুঝে গেছেন যে আসলে অ্যাডভোকেসি বলতে কি বোঝায়। আর এটার জন্য আমাদেরকে এখানে একটা আ টেকনিক্যাল এক্সাম্পল আসছে, যেটা হচ্ছে আমাদের এখানে প্রথমে awareness, engagement, consideration, action, loyalty, এই জিনিসটাকে এক কথায় ফানেল বলা হয়। আমরা ফানেলের ইমেজটা চলে যাই তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের ফানেল, ফানেল সিস্টেম। ফানেলের মধ্যে আমরা কি দেখি বা ফানেল শব্দের অর্থ কি? ফানেল শব্দের অর্থ হচ্ছে একটা চোঙা, যেখানে আমরা এই পাশ দিয়ে যদি আমাদের আ এটা কেন ব্যবহার করা হতো? যদি আমরা এখানে তেল ঢালি তাহলে তেলটা যাতে বাইরে কোথাও না ছড়ায় যায় এবং এখানে যাতে এসে আমাদের তেলটা ভেতরে গিয়ে পড়ে। এখানেও এরকম, আমরা এখানে তেল ঢালবো না, এখানে আমরা আমাদের অডিয়েন্সকে ঢালবো। অডিয়েন্স আমরা প্রথমে ঢেলে যারা আমাদের একেবারে কোর কাস্টমার, একেবারে যারা যারা আমাদের থেকে কিনবে তাদেরকে আমি এখানে নিয়ে আসবো। এটা হচ্ছে আমার মেইনলি কাজ।
এখানে যে কাজগুলো আমাদের করতে হয়, এখানে তিনটে স্টেপে কাজ করতে হয়। একটা হচ্ছে লিড জেনারেশন, একটা হচ্ছে লিড নার্চার, আর একটা হচ্ছে সেলস। তিনটে স্টেপ আমাদের এখানে আছে। আর এটাকে আবার বলা হয় top of the funnel, mid of the funnel, আর এটা হচ্ছে আমাদের
আ বটম অফ the funnel. Tofu, মফু, বফু। আমি যদি একটু লিখে নিই তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন।
টোফু, মোফু, বফু। আচ্ছা, টোফু বলতে কি বোঝায়? টোফু বলতে বোঝাচ্ছে টপ অফ the funnel. আচ্ছা, মোফু বলতে কি বোঝায়? মোফু বলতে বোঝাচ্ছে মিডল অফ the funnel. আর বফু বলতে কি বোঝায়? বফু বলতে বোঝাচ্ছে বটম অফ the funnel. আচ্ছা, এবং তিনটার কাজ কি? তিনটার কাজ হচ্ছে, আমি যদি আপনাদেরকে ওই ইমেজটা এখানে নিয়ে আসি তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। আমি একটা ইমেজ এখানে নিয়ে আসি। ওকে, সো এই যে টপ অফ the funnel, এখানে আমাদের কাজ হচ্ছে কি অ্যাওয়ার করা মানুষকে, মানুষের যাতে ইন্টারেস্ট হয় এই জিনিসটা এখানে আমরা ইনশিওর করবো। এরপর হচ্ছে আমরা এখানে লিড কালেক্ট করবো মিডল অফ the ফানেলে, তাদেরকে কনসিডার আনবো, তাদেরকে ইন্টেন্টটা বোঝাবো এবং সেলসে তাদেরকে আমরা লাস্ট ইভ্যালুয়েশন করে তাদেরকে আমরা পারচেজ নিয়ে আসবো। এই যে এখানে যেটা আছে এটা, যে আমরা এই স্টেপগুলো এখান থেকে ফিল আপ করবো। এখন এই জিনিসটা আসলে কেন প্রয়োজন? আপনারা অনেকেই কি করেন যে আমি আজকে একটা পেজ ওপেন করলাম, কালকে আমি অ্যাড রান করে দিলাম। যদি এটা করে থাকেন তাহলে আপনারা ভুল করতেছেন। অ্যাড রান করলে ভুল না, যদি আপনারা সেলসের অ্যাড রান করেন সেটা আপনার ভুল। প্রথমে আপনাকে একটি স্টেপ দিয়ে আসতে হবে, মানুষকে আপনার সম্পর্কে জানাতে হবে, মানুষকে আপনার সম্পর্কে চিনাতে হবে, এই যে অ্যাওয়ারনেস করতে হবে, এঙ্গেজ করতে হবে, কনসিডার আনতে হবে। এরপরে গিয়ে আপনি আস্তে আস্তে অ্যাকশন এবং সেলস আনতে পারেন। এবং এটার একটা আমি ভালো উদাহরণ দিই বা ভালো একটা সুন্দর গল্প বলি, তাহলে আপনারা হয়তো ভালো বুঝতে পারবেন। মনে করেন আপনি একটা সুন্দর পার্টিতে গেলেন। পার্টিতে গিয়ে আপনি দেখলেন যে ওখানে খুব সুন্দর একটা মেয়ে পার্টিতে আসছে এবং আপনি সেই পার্টিতে ওই মেয়েটাকে দেখেই গিয়ে প্রপোজ করে দিলেন। এখন চান্স কতটুকু আছে যে মেয়েটা আপনার প্রপোজটা অ্যাকসেপ্ট করবে? একটু সময় নিন, তারপর অ্যান্সার দেয়। ওকে, অ্যান্সার দেওয়া শেষ। আচ্ছা, তাহলে এবার বলি, আপনার এখানে খুবই কম সম্ভাবনা থাকবে যদি আপনি খুব ফেমাস কেউ না হন, যদি আপনি খুব সেলিব্রিটির কাছের কেউ না হন বা খুব দেখতে যদি আপনি সুন্দর না হন, তাহলে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকবে যে আপনার থেকে আ সে ওই অফারটা অ্যাকসেপ্ট করবে না। কারণ আপনাকে চেনে না, জানে না, কোত্থেকে আসছেন না আসছেন, আপনি গিয়ে একটা মেয়েকে প্রপোজ করে দিলেন, আপনাকে কেন অ্যাকসেপ্ট করবে? অথবা এমন হতে পারে যে আপনাকে থাপ্পড়-চাপ্পড় দিয়ে দিল। আচ্ছা, যাই হোক, সো আমরা ওটা বুঝলাম। কিন্তু সেম আ সেম সিচুয়েশনটা একটু আমরা সেম গল্পটা একটু এগিয়ে শুনি। আপনি একটা পার্টিতে গেলেন, পার্টিতে গিয়ে দেখলেন সুন্দর একটা মেয়ে ওখানে আছে। আপনি চাচ্ছেন তাকে আপনার সম্পর্কে জানাবেন না, প্রপোজ করবেন। আপনি প্রথমে আ দেখলেন যে কোনো একটা ফ্রেন্ড, আপনার কোনো একটা ফ্রেন্ড মেয়ের সাথে কথা বলছে। তো আপনি ওই ফ্রেন্ডের মাধ্যমে গিয়ে তার মেয়েটার সাথে পরিচিত হলেন, কথাবার্তা বললেন, ফোন নাম্বার নিলেন, তার সাথে সোশ্যাল মিডিয়াতে আপনি যোগাযোগ করলেন। ওকে, আপনার মোটামুটি প্রথম দিন একটা ফ্রেন্ডশিপ হয়ে গেল। এরপর আপনি তার সাথে কন্টিনিউয়াসলি তার সাথে ফ্রেন্ড করলেন, ফ্রেন্ডশিপ করলেন, কথা বললেন, মাঝে মাঝে দেখা করলেন, তার সম্পর্কে জানলেন, বুঝলেন যে সে কি চায় না চায়, আপনার কি কি ভালো লাগে, তার কি কি ভালো লাগে। এই জিনিসগুলো আপনারা জানলেন, বুঝলেন এবং আপনি একসময় বুঝতে পারলেন যে সে সিঙ্গেল আছে, আপনাকে মোটামুটি লাইক করে এবং আপনিও তাকে মোটামুটি লাইক করেন। আপনাদের মধ্যে অনেক কিছু জিনিস মিল এবং মিল আছে। তো যদি এমন সিচুয়েশন হয়, এখন যদি স আপনি তাকে অফার করেন, তাহলে কতটুকু সম্ভাবনা আছে যে সে আপনাকে অ্যাকসেপ্ট করবে?
আগে অ্যান্সার দেন, তারপর আমি বলছি। ওকে, অ্যান্সার দেওয়া শেষ। তাহলে এখন বলা যায় যে মোটামুটি নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকে যে আপনার অফারটা এখন সে অ্যাকসেপ্ট করবে। কেন অ্যাকসেপ্ট করবে? কারণ ওই যে আমি আপনাকে বললাম, এখন আপনি তাকে অ্যাওয়ার করছেন, তার ইন্টারেস্ট জাগাইছেন, তাকে কনসিডারেশন আনছেন, তাকে ইন্টেন্টে আসছেন। এই যে আপনি এখানে যে আমাদের স্টেপগুলো, এগুলো সবগুলো আপনি তাকে জানাইছেন, তাকে অ্যাওয়ার করছেন, তার ইন্টারেস্ট জাগাইছেন, তাকে কনসিডার করছেন, তাকে ইন্টেন্ট জাগাইছেন, তাকে ইভ্যালুয়েট করছেন। এখন লাস্টে গিয়ে আপনি তাকে বলতেছেন যে কি, তুমি আমার সাথে ইন রিলেশনশিপে আসো, আমাদের যেহেতু এত কিছু মিল, আমার মনে হয় আমরা ফিউচারে ভালো কিছু করতে পারবো। তো এই যে এত কিছু করার পরবর্তীতে এখন গিয়ে সে আপনাকে অ্যাকসেপ্ট করতে পারে। তো এটাই হচ্ছে ফানেল মার্কেটিং, আ যেটা আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিলাম। আচ্ছা, এটাকে আরো বিস্তারিতভাবে বলা বলা যায় বা আরো বিস্তারিতভাবে এই জিনিসটা আমরা বুঝতে পারি চাইলে। যেমন এটা করলে লাভটা কি হয়? যদি আমরা এখানে অ্যাওয়ারনেস করি, আমরা এখানে মনে করেন আমাদের এক অ্যাড বাজেট আমি এখানে শেয়ার করলাম। আমাদের এখানে অ্যাড বাজেট হচ্ছে একশো ডলার। এখন এখানে দুই ধরনের সিচুয়েশন হতে পারে। একটা সিচুয়েশন হচ্ছে সরাসরি আমি সেলসের অ্যাড দাম করলাম, আর আরেকটা হচ্ছে আমি ফানেলের সিস্টেমে গেলাম। আচ্ছা, সো সরাসরি যদি আমি সেলসে যাই তাহলে আমার অ্যাডটা মনে করেন যাবে, যখন আপনি সেলসে অ্যাড রান করবেন তখন কিন্তু বেশি মানুষের কাছে পৌঁছায় না। তারপর আমি ধরলাম আপনি দশ হাজার মানুষের কাছে পৌঁছাবেন, ten K reach, sales only hundred. এটা হচ্ছে আপনার রেজাল্ট। আপনি দশ হাজার মানুষের কাছে পৌঁছাবেন কিন্তু আপনার সেল হবে মাত্র একশো। আর যদি আপনি ফানেল সিস্টেমে যান সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে ডলার এখনো বাজেট কিন্তু এখন একশো আমি রাখলাম, কারণ বাজেট আমি এখন একশো রাখলাম, বাজেট হচ্ছে আমার একশো। এখন একশো যদি হয় তাহলে আমি এখানে প্রথমে কি করলাম, অ্যাওয়ারনেস অ্যাড রান করলাম, এটার আমি বাজেট দিলাম মনে করেন ফর্টি। এখন যখন অ্যাওয়ারনেস আপনি রান করবেন, অ্যাওয়ারনেস ডলার অ্যাওয়ারনেস যখন আপনি অ্যাড রান করেন, সেই অ্যাওয়ারনেসে আপনি কম ডলারে কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছাতে পারেন, কারণ এখানে বেশি মানুষের কাছে পৌঁছানোটা হচ্ছে মেইন, এখানে আপনাকে বিক্রিটা উদ্দেশ্য না। তো আপনি যখন ফর্টি ডলার খরচ করবেন, আপনি মোটামুটি ফর্টি ডলারে হান্ড্রেড কে প্লাস অডিয়েন্সের কাছে আপনি পৌঁছাতে পারবেন। আর এরপরে আপনি মোটামুটি থার্টি ডলারের একটা টোয়েন্টি থার্টি ডলার ধরলাম, থার্টি ডলার হচ্ছে আপনি অ্যাড রান করবেন এবং এটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এবং এই এঙ্গেজমেন্টটা যখন আপনি করবেন, এটা কি আপনি সবাইকে করবেন? এটা আপনি সবাইকে করবেন না। এটা আপনি কাদেরকে করবেন? এই যে রিটার্গেটিং করবেন। আমরা আরেকটা টার্ম শিখতেছি, সেটা হচ্ছে রিটার্গেটিং। আচ্ছা, এটা আমি এখানে অ্যাড করে দিব। এই যে আপনি এই দশ একশোকে এক লাখ মানুষকে আপনি রিটার্গেট করলেন, একশোকে মধ্যে সবাইকে আপনার এখানে সবাইকে আপনার এখানে এঙ্গেজ করেছে, আপনি সবার সামনে অ্যাডটা গেল, সবাই কিন্তু আপনার অ্যাডে এঙ্গেজ করেন। এঙ্গেজ বলতে কি লাইক কমেন্ট শেয়ার এগুলো কিছু সে করে নাই। এখন কতগুলো মানুষ করেছে, মনে করেন ওখান থেকে ফিফটি পার্সেন্ট করেছে, টোয়েন্টি ফাইভ কে ধরলাম, আমি এখানে ধরলাম যে টোয়েন্টি ফাইভ কে পিপল এঙ্গেজ। এবার আপনি যখন অ্যাডটা আবার রান করলেন তিরিশ ডলারের এঙ্গেজমেন্ট, তখন আপনি কি এই একশোকে এক লাখ মানুষ সবাইকে আপনি অ্যাডটা দেখাবেন? না, সবাই তো আপনার এখানে ইন্টারেস্টেড না। আনইন্টারেস্টেড যারা হচ্ছে আপনার এখানে এঙ্গেজ করেছে তারা, যারা হচ্ছে আমাদের এখানে যারা এঙ্গেজ করেছে, যারা এখানে ইন্টারেস্ট দেখিয়েছে, তাদেরকে আমি এখন আবার টার্গেট করবো। এই যে দেখেন, তাহলে পঁচিশ কে মানুষ এখানে এঙ্গেজ করেছে, আমি তাহলে এখানে পঁচিশ কে মানুষকে টার্গেট করবো, টোয়েন্টি ফাইভ কে people who engage, যারা এঙ্গেজড হয়েছে। আচ্ছা, এখন ওদেরকে যদি আমি টার্গেট করি তাহলে ওখান থেকেও আবার দেখবেন যে কি মোটামুটি দশ কে মানুষ, টেন কে পিপল কি করবে, এটার সাথে এই সেকেন্ড অ্যাডের সাথে আবার এঙ্গেজ করবে। এখন আমার লাস্ট এখন এটা হচ্ছে আমি সরাসরি এখন আবার সেলস চলে যাব। সেলস অ্যাড, সেলস অ্যাড হচ্ছে আমার কত, এখানেও তিরিশ ডলার ধরলাম। ওকে, সেলস যদি আপনি এখন তিরিশ ডলার দেন, আপনি কি এখন সবাইকে টার্গেট করবেন না? আপনি সবাইকে টার্গেট করবেন না, আপনি এখানে টার্গেট করবেন এই দশ কে পিপলকে। তাহলে আমি এখানে দিলাম টেন কে পিপল। আচ্ছা, যাদেরকে আপনি এখন টার্গেট করেছেন তাদেরকে যদি আপনি এখন করেন তাহলে এই ক্ষেত্রে আপনার সেল হবে কমপক্ষে ফাইভ হান্ড্রেড প্লাস সেলস। তো এই জিনিসটা এখন কেন হলো? পার্থক্যটা কোথায়? পার্থক্যটা কিন্তু এখানেই যে আপনি একটাতে যখন সরাসরি সেলসের অ্যাড রান করেছেন তখন আপনি এই জিনিসটা ফলো করেন নাই, যাতে মানুষ আপনাকে চেনে না, জানে না, বুঝে না, তাদের ইন্টারেস্ট থেকে শুরু করে কোনো কিছু আপনি খেয়াল করেন নাই। শুধুমাত্র আপনি গিয়ে বললেন যে আমার থেকে কিনেন, আমার থেকে কিনেন, আমার থেকে কিনেন, ওই যে রাস্তাঘাটে যেরকম সেল করে একদম একশো একদম কিছু হবে ওরকম করে আপনি বলতেছেন আমার থেকে কিনেন। তো ওইটা যদি হয় তাহলে আপনার এখানে একশো ডলার খরচ করে আপনি দশ কে মানুষের কাছে পৌঁছে মাত্র একশোটা সেল করতে পারবেন। আর আপনি যদি এরকম ফানেল সিস্টেমটা ফলো করে আপনি সেল করেন, সেই ক্ষেত্রে আপনি সেম একশো ডলার ব্যবহার করে একশো ডলার খরচ করে আপনি মিনিমাম পাঁচশো নিয়ে আসতে পারবেন। এটা জাস্ট একটা উদাহরণ, এখানে যে আপনি একশো ডলারে পাঁচশো সেল পাবেন এমনটা না, তবে যদি আপনি ফানেল সিস্টেম ব্যবহার করেন তাহলে আপনাদের সেলটা বাড়বে। তো এই ছিল মোটামুটি আমাদের থিওরি। আর থিওরিগুলো আজকে আমরা কি কি থিওরি তাহলে শিখলাম? আজকে আমরা তাহলে, তাহলে থিওরিগুলো শিখলাম। এক হচ্ছে অডিয়েন্স পার্সোনা,
আরেকটি হচ্ছে আমাদের ফানেল মার্কেটিং,
আরেকটা হচ্ছে আমাদের রিটার্গেটিং। আচ্ছা, তাহলে আমরা এই তিনটা জিনিস আজকে মোটামুটি দেখে নিলাম, শিখে নিলাম এবং বুঝে নিলাম। আচ্ছা, এখানে আরো অনেকগুলো টার্ম আসতে পারে, যেমন এখানে আরেকটা টার্ম আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দিই, তাহলে আপনাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। একটা হচ্ছে A B testing. A B testing জিনিসটা কি? এবি টেস্টিং জিনিসটা হচ্ছে এক কথায় আপনি টেস্ট করতেছেন, সেই টেস্টটা হতে পারে অডিয়েন্স নিয়ে, লোকেশন নিয়ে হতে পারে, প্লেসমেন্ট নিয়ে হতে পারে, তারপর হচ্ছে বিভিন্ন তাদের ইন্টারেস্ট নিয়ে হতে পারে, হ্যাঁ, বা তাদের অ্যাড ক্রিয়েটিভ নিয়ে হতে পারে। এগুলো হচ্ছে ইন্টারেস্ট মানে টেস্ট করা। যেমন কিরকম, আমি আপনাকে খুব সিম্পল একটা উদাহরণ দিই। যেমন আমরা শাড়ির যে উদাহরণটা দিয়েছিলাম, যে আমি একটা শাড়ির অ্যাড রান করেছিলাম, সেই শাড়িতে দেখা গেল যখন আমি মেয়েদেরকে টার্গেট করেছি, আবার একটা আমি অ্যাডসেট বানিয়েছি যেখানে আমি মানে অডিয়েন্স পার্সোনা বানিয়েছি, যেখানে আমি কি, কি করলাম যে একটাতে মেয়েদেরকে টার্গেট করলাম, একটাতে ছেলেদেরকে টার্গেট করলাম। এখন দুটোই আমি অ্যাড রান করবো, ছেলেদেরটাও করবো, মেয়েদেরটাও করবো। এখন আমাকে দেখতে হবে একদিন দুদিন তিন দিন পর দেখতে হবে যে ছেলেদেরটা কতগুলো সেল হচ্ছে, মেয়েদেরটা কতগুলো সেল হচ্ছে।
যদি দেখি যে ছেলেদেরটা ভালো সেল হচ্ছে তাহলে ছেলেদেরটা আমি রান করবো, যদি দেখি যে কিনা মেয়েদেরটা ভালো সেল হচ্ছে তাহলে আমি মেয়েদেরটা
রাখবো। এটা হচ্ছে অডিয়েন্স দিয়ে আপনার এবি টেস্টিং। এখানে আপনার অডিয়েন্স দিয়ে হতে পারে, এটা প্লেসমেন্ট দিয়ে হতে পারে যে একটা কোথায় কোথায় দেখাবে, এটা ফেসবুকে একটা অ্যাড দেখালেন অথবা আপনি ইনস্টাগ্রামে অ্যাড দেখাই দেখিয়ে আরেকটা অ্যাড রান করলেন। তাহলে এখন আপনি টেস্ট করবেন যে কোথায় অ্যাডটা ভালো কাজ করতেছে, কি ফেসবুকে নাকি ইনস্টাগ্রামে। যেটা ভালো কাজ করবে সেটা টিক চিহ্ন, সেটা অন রাখবেন, যেটা ভালো কাজ করবে না সেটা অফ করে দেবেন। সেম ভাবে আপনি একটা ইমেজ দিয়ে অ্যাড রান করলেন, একটা ভিডিও দিয়ে অ্যাড রান করলেন, একটা ক্যারোসেল দিয়ে অ্যাড রান করলেন। এবার আপনি টেস্ট করে দেখবেন যে কোনটায় রেজাল্ট ভালো আসতেছে, কি ইমেজে ভালো আসতেছে, ক্যারোসেলে ভালো আসতেছে নাকি ভিডিওতে ভালো আসতেছে। যেটা ভালো আসতেছে ওটা অন রাখবেন, বাকিগুলো অফ করে দিবেন। এটাই হচ্ছে এবি টেস্টিং। সো তাহলে মোটামুটি আমরা আমাদের যে থিওরিটিক্যাল পার্টগুলো ছিল সেই থিওরিটিক্যাল পার্টগুলো আমরা মোটামুটি আজকে শেষ করলাম। আর এর পরবর্তী ক্লাসে আমি দেখবো যে কম্পিটিটর এবং ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস কি, এবং এটার পরবর্তীতে আমরা সরাসরি চলে যাব আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে। আর এই জিনিসগুলো আমরা এখন ক্লিয়ার করে নিচ্ছি যাতে করে আমরা যখন প্র্যাকটিক্যালি ক্লাস করবো তখন যাতে আমাদের কোনো ধরনের প্রবলেম না হয়, আমরা কোনো ধরনের কনফিউশনে না পড়ি। সো thank you সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।